দর্শনা যার সঙ্গে পরিচয় একদম শুরুতে করেছিলাম অয়ন্তিকাকে জয়দা আজকে আসতে পারেনি জয় সেন উনিও এই ছবিটা ভীষণ ইম্পর্টেন্ট ভূমিকা রয়েছে রনাক কে একটুখানি ডেকে নেব তুমি এতটা অবাক হলে কেন ছবিতে আছো তো

অভয়া যেটাই হয়েছে তিনি বিচার পাক কারণ কি তিনি যদি বিচার না পান তাহলে আগামীকাল তো আমার সাথে এরকম ঘটনা ঘটতে পারে এবং আমার বাড়ির লোক এটা জানবেও না যে আসল ঘটনা কি ঘটেছে এবং বিচারও আমি পাব না তো এটা সবার লড়াই সব মেয়েদের লড়াই এবং সব নাগরিকদের লড়াই আমি সব সময় সাথে আছি আমি চাই যে যেটাই হয়েছে সেটার বিচার অন্তত পাক মেয়েদের ছবি পছন্দ আছে কাৰণ <laughs> <laughs> এই চরিত্রটা বিকজ এক এক তো যেটা হয় যে ধূসর চরিত্র অন্য ধরনের চরিত্র আর আরেকটা খুব ইন্টারেস্টিং পার্ট ছিল যে ঋত্বিক দা আছেন ইন্দ্রনীল দা আছেন এবং এত জয়দা আছেন এত বড় মাপের অভিনেতারা আছেন সেই জন্য হ্যাঁ বলা আর এই রকম একটা ছবি অন্য ধরনের গল্প জমিদার আমলের গল্প তো সেগুলোর জন্য কোনো এক্সপিরিয়েন্স কিছু আছে শুটিংয়ে না আমরা শুটিংয়ে কোনো ভয়ের এক্সপিরিয়েন্স হয়নি মজা করেই ওইভাবে কাজ হয়ে গেছিল খুব শীত মানে খুব ঠান্ডা ছিল ঠান্ডার মধ্যে আমাদের শ্যুটিং হয়েছিলো ডিসেম্বর মাসে তো যে গ্রামের ভেতরে অ্যাকচুয়ালি যে জমিদার বাড়িতে শ্যুটিং হয়েছিল আফটার সার্টেন টাইম মানে ইভিনিংয়ের পর ওখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে যায় তো সেই সময় ভীষণ ঠান্ডা লাগছিল তো এটাই ঠান্ডা লাগতো আর আমাদের ছবিতে সিজনটা নিউট্রাল কোনো ইনফ্যাক্ট সিজন দেখানো হয়নি তো সেভাবে কাজ করা একটা বার সিকোয়েন্স আছে শুরুতে যেটা হোল নাইট কাজ হয়েছে হোল নাইটেরও বেশি এগুলোই আছে মূর্বনের মানুষ বিচারের একটা দাবি তুলেছে সাধারণ মানুষ পাশাপাশি জুনিয়র ডাক্তাররা একটা আন্দোলন করছে শহরে এবং এই দাবিদাওয়াগুলো সাধারণ মানুষ হিসাবে আমারও ন্যায্যই মনে হচ্ছে অতএব মানুষের আন্দোলন চলুক তার যে দাবি দাবাগুলো তার সঠিক ফল মানুষ পাক মানুষ সুদোষীরা বিচার পাক সব দোষীরা বিচার পাক এটাই বলব আলাদা করে কিছু বলার নেই শেষ দেখেছি মানুষ বিভিন্ন কারণেই রাস্তায় নেমে প্রতিবাদ করে কিন্তু আমাদের অনেক বছর বাদে দেখছি বলতে গেলে আমাদের শহরে কিন্তু রাজনৈতিক কারণে নানান ধরনের অ্যাজিটেশন মানুষ জানায় জানায় না তা নয় কয়েক আরও আমরা মানে ভারতবর্ষের এই গত কয়েক বছরে নানান কারণে মানুষ নানান পেশার মানুষ কৃষকরা আন্দোলন করেছেন বহু মানুষ আন্দোলন করেছেন বিভিন্নভাবে সারা দেশ জুড়ে সেই আন্দোলন হয়েছে অতএব ব্যাপারটা নতুন ব্যাপারটা নতুন মানে আমি বলতে চাইছি যে আমার অভিজ্ঞতায় রোজ এই ঘটনা ঘটে না আমি যেটা দেখছি এবং সেটা সেটা আমাকে শিহরিতও করছে মানুষ তার বক্তব্য বলছেন মানুষ তার নিজের চাওয়া দাবি দাওয়া জানাচ্ছেন এটা একটা ভালো দিকও আছে হ্যাঁ সে থাকবে সেটা আমার মনে হয় সেটা সেটা তো রাজনৈতিক বিষয় এবং রাজনীতি যারা করেন তাদের ক্ষেত্রে আছে আর রাজনৈতিক মানুষ যদি সাধারণ মানুষকে হুমকি দেন তো সেটা তো খুব ভয়াবহ ব্যাপার তো সেটা তো খুব একটা স্বাস্থ্যকর বিষয় নয় তো সেটা বরং স্পষ্ট হচ্ছে মানুষ যদি দেখে যে সাধারণ মানুষকে রাজনৈতিক মানুষেরা হুমকি দিচ্ছেন তো সেটা সবাই দেখছেন হ্যাঁ আমার চরিত্রটা এক অন্ধ জমিদারের এক কথায় বলতে গেলে এক অন্ধ জমিদার এবং আমাদের এই থ্রিলারটি পরিচয়গুপ্ত এই থ্রিলারের সঙ্গে আমার চরিত্রটা ভীষণভাবে জড়িয়ে আছে আমি একটু আগে বলছিলাম যে আমি এই চরিত্রের দোষী নাকি আমি এর গোয়েন্দা নাকি আমি কোনো লেখক নাকি আমি কোনো চরিত্র এই এত রকম অপশান আমার চরিত্র নিয়ে হতে পারে এগুলো আমি টিচার্স বানিয়ে বানিয়ে কতগুলো শব্দ বলছি না এই সবগুলোরই সম্ভাবনা আছে এই ছবিটাতে আমার চরিত্রটা হয়ে ওঠার তো কোনটা সেটার জন্য আমার মনে হয় ছবিটা দেখতে হবে না না একেবারেই এর একটা সাইকোলজিক্যাল থ্রিলার এবং গভীর সাইকোলজিক্যাল থ্রিলারই বলা যায় এক কথায় মজার প্রচুর হ্যাঁ আমাদের আমাদের শুটিংয়ে খুবই আমাদের এক ঝাঁক খুবই ভালো অভিনেতারা আছেন এমনকি যারা আমার ছবিতে নতুন অভিনয় করছেন তারাও তাদের কাজে যথেষ্ট মানে কি বলবো যথেষ্ট পরি পরিণতির ছাপ দেখিয়েছেন এবং অ্যাকচুয়ালি কি হয় শুটিং ফাইনালি খুব পরিশ্রমের একটা ব্যাপার তো শুটিংয়ে খুব মজা তুমি আজকে কাজে বেরিয়েছো তুমি আর কত মজা বিপ করতে পারছো তো শুটিংয়ে যখন যাই আমরা বেসিক্যালি কাজই করতে যাই ফলে খুব যে মজা করতে পারি তা নয় ফাইনালি বলবো যে এই ছবিটা ট্রেলার আজকে লঞ্চ হলো আপনারা ট্রেলার দেখুন ট্রেলার দেখলে আপনাদের যদি ভালো লাগে তাহলে ছবিটা দেখবেন আশা করি ছবিটা ভালো লাগবে না সেটা নিয়ে তো মানে আমার মনে হয় যে জাস্টিস শুট রিভিল দ্যাটস ইট বাকি আমাদের সবারই থাকে সেই গুলো আমার মনে হয় আমি আমার কাছে হবে সবকিছু ভালো হবে কিন্তু আমি মানে করা হচ্ছে অনেক কিছুই সবকিছুই ভালো হবে আমি এত ওপিনিয়ন দিতে চাই

দশদিন পর মেসেজ থাকতো আজকে কি আজ ডাইরেক্টেন হয়ে গেছে সেটা তো আমি কিছু বলতে পারবো না আমি শুধু এটুকুই বলতে পারি যে একটা সিনেমা বলা হয়েছিল অনেক দিন আগে শুট হয়ে গেছে মানে আমরা অনেক দিন ধরে ওয়েট করেছি সো এখন আমাদের মনে হলো যে এটা শুট গলি এখন আশা করি যে প্রতিদিনে হয়তো বা আসছে ধীরে যদি দর্শক সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা শুরু করে আই আন্ডারস্ট্যান্ড দ্যাট দ্য টাইমস আর ভেরি ইন্টেন্স অ্যাট দিস পয়েন্ট অফ টাইম কিন্তু মানে আমরা এটা আমাদের কাজ সো এটা তো বন্ধ করে তো বসে থাকতে পারবো না আমরা তো আমাদের তো ওইটাও সঙ্গে সঙ্গে করে যেতে হবে সো ভাবনাটা বলতে আমরা তো ছোট থেকেই ভাবতে ভালোবাসি আর আমার যেখানে জন্মস্থান সেখানে চতুর্দিকেই পুরনো বাড়িতে ঘেরা জমিদার বাড়িতে ঘেরা সেইখান থেকে গল্পটা মাথায় আসে সেখান থেকেই দেখি ভূতে কে ভয় পায় না রাতে সবাই ভয় পায় আমি ভয় পাই না না একদম সাইকোলজিক্যাল থ্রিলার এখন তো গল্পটা পুরোপুরি বলতে পারছি না দুই বন্ধুর গল্প জমিদারের গল্প ভালো লাগতো

সেটা নিয়ে বলতে গেলে আমার এটুকানি বলবো যে আমরা তো আমাদের কাজটা করতেই হবে এটাই আমাদের কাজ এটাই আমাদের বেটার ব্যাটার এটাই আমরা করি এটাই আমরা পারি করতে তো কাজটার সাথে সাথে বাকি যে সহানুভূতি বাকি যে প্রবলেম অ্যারাইজ করেছে সব কিছু সাথেই আছে কিন্তু কাজটা কোনো বন্ধ করতে পারবো না তো ওই জন্য সিনেমাটি ডিসিশনটা নেওয়া হলো প্রথমত পিউরিক্যাল থ্রিলার যেটা হচ্ছে আমরা দর্শক অনেক দিন দেখিনি এমনি ধরনের পিওরিক্যাল থিবার আর আমি যেটা বলবো মানে পিওরিক্যাল করার রিজেন্সই হচ্ছে এটা কারণ আমি যেটা শিখেছি গল্প বলা সেটা হচ্ছে আমাদের ঠাকুমা দাদু জেঠিমা জেঠু যারা আমাদের গল্প বলে এসছে এতদিন ধরে আর কি তো আমি তো সারা এটাকে ভেবে এসেছি কেমন হতে পারে সময়কালটা তখন কেমন গাড়ি ছিল তেমন কেমন ঘোড়া গাড়ি ছিল তেমন কেমন মানুষজন ছিল ভাবনা চিন্তা ছিল আর শুধু তাই নয় এখনকার প্রতিটা মানুষ হয়তো আমি নিজেও যেখানে আমরা আমাদের একটা পরিচয়টাকে না গুপ্ত করেছিলাম সব সময় দেখাই না যারা আপনারা এসছেন আপনারা হয়তো এখানে অ্যাজ আ জার্নালিস্ট এসছেন আপনাদের একটা অন্য পরিচয় আছে সবাই কেউ লিখে কেউ গান করে কেউ আবৃত্তি করে এ ডিফারেন্ট ডিফারেন্ট পরিচয়টাকে গুপ্ত করে রাখে ডিফারেন্ট অ্যাসপেক্ট থেকে তো এখানে গল্পটাও তাই এখানে ঋত্বিকরা যে চরিত্রটা করেছে অরিন্দ্রনাথ সেন যেটা ইন্দোন্দ্র চরিত্র যেটা করেছে হচ্ছে আমাদের উপাসক মুখার্জি এই প্রতিটা চরিত্রের মধ্যে এমন একটা পার্ট আছে যেটা আমরা দেখাচ্ছি প্রথম থেকে হয় সেটা নয় যেটা দেখতে পাচ্ছে না হয়তো সেটাই মেন উদ্দেশ্য গল্পটা আচ্ছা আর একটা বড় কথা এখানে দেখানো ময়ল অফ দ্য স্টোরি যদি বলেন গল্পটা কেন করার রিজেন্স আমি বলি প্রতিটা মানুষ সেলফ রিলেশন করা খুব উচিত আমরা পরিচয়টা গুপ্ত করে চলি এক সময় কি নিজে যখন একা থাকি ভাবি যে আমরা কি ঠিক করেছি না ভুল করেছি তো সেই উত্তরটা হয়তো সিনেমাটা দেখার পরে পাবেন আপনারা থ্যাংক ইউ